শনিবার ভোরে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরোর সুরক্ষিত ঘাঁটিতে বড় পরিসরে হামলা চালিয়ে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরো ও তার স্ত্রীকে আটক করে যুক্তরাষ্ট্র। মার্কিন সামরিক বাহিনীর শীর্ষ সন্ত্রাস বিরোধী ইউনিট ডেল্টা ফোর্স মাদুরোকে আটকের এই অভিযান পরিচালনা করে, যেখানে অংশ নেয় প্রায় একশো পঞ্চাশটি বিমান। মাদুরো ও তার স্ত্রীকে ভেনেজুয়েলা থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে নিয়ে আসা হয়। নিজ শহর থেকে আটকের পর ক্যারিবীয় সাগরের একটি মার্কিন নৌজাহাজ থেকে হেলিকপ্টারে করে কিউবার গুয়েন্তেনামো বের মার্কিন নৌঘাঁটি হয়ে স্টুয়ার্ট এয়ার ন্যাশনাল গার্ড বিমান ঘাঁটিতে আনা হয় মাদুরো ও তার স্ত্রীকে। প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া সম্পন্ন করার পর মাদুরো ও তার স্ত্রীকে ব্রুকলিনের বন্দি শিবিরে পাঠানো হয়। এরই মধ্যে নিউ ইয়র্কে পৌঁছানোর পর ভেনেজুয়েলার বন্দি প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর একটি ভিডিও প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। অ্যাবসলুট রিজলভ নামে ফিল্মি কায়দায় ভেনেজুয়েলায় পরিচালিত এই অভিযানের মাধ্যমে নিকোলা মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে আটকের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন বিশ্ব নেতৃবৃন্দ। এ ঘটনায় জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস গভীর উদ্বেগ জানিয়েছেন। বলেছেন, ভেনেজুয়েলার ঘটনা একটি বিপজ্জনক নজির সৃষ্টি করতে পারে। তিনি বলেছেন, এই অভিযানে আন্তর্জাতিক আইনগুলোকে সম্মান করা হয়নি। এ ঘটনায় এক বিবৃতিতে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার বিরুদ্ধে সরাসরি সামরিক আগ্রাসন চালিয়েছে। এটি দেশটির সার্বভৌমত্ব অখণ্ডতার সুস্পষ্ট লঙ্ঘন। এ ঘটনায় ভারত গভীর উদ্বেগ প্রকাশ করেছে। দেশটি শান্তিপূর্ণভাবে সমস্যার সমাধানের আহ্বান জানিয়েছে। কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো বলেন, ভেনেজুয়েলা ও ল্যাতিন আমেরিকার সার্বভৌমত্বের বিরুদ্ধে এই আগ্রাসন দেশটি প্রত্যাখ্যান করে। কিউবার প্রেসিডেন্ট মিগেল দিয়াস কানেল সামাজিক মাধ্যমে তীব্র ভাষায় নিন্দা জানিয়ে বলেছেন, যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টিকে সশস্ত্র আগ্রাসন হিসেবে উল্লেখ করে। ইউরোপীয় ইউনিয়ন এই বিষয়ে বলে, যে কোনো পরিস্থিতিতেই আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের নীতিমালা মানতে হবে। এছাড়াও দুটি দেশের মধ্যে শান্তিপূর্ণ সমাধান খুঁজে পেতে মধ্যস্থতাকারীর ভূমিকা নিতে আগ্রহ প্রকাশ করেছে স্পেন। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি জানান, ভেনেজুয়েলার পরিস্থিতি তিনি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। Tanmoy Mahmud, Channel I.